এরপরে প্রশ্ন হলো, মোবাইলে কথা বলার সময় অপর ব্যক্তির অনুমতি ছাড়া কল রেকর্ড করার বিধান কি? এই প্রশ্নের উত্তরে আমরা সুনানে তিরমিজির একটি হাদিস উল্লেখ করতে পারি, যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা হাদ্দাসার রাজুলু ফালতাফাতা ফাহিয়া আমানা। কোনো ব্যক্তি যখন কারোর সঙ্গে কোনো কথা বলে, কথা বলার পর সেখান থেকে তিনি চলে যান, তার অগোচরে সে কথাটি যার সঙ্গে তিনি শেয়ার করেছেন, যার সঙ্গে সে কথা বলেছেন, তার কাছে আমানত হিসাবে থাকে। অর্থাৎ কথাটি যদি এমন হয় যে কথাটি সে ব্যক্তি অন্য কারোর কাছে সচরাচর শেয়ার করবেন না, যার তার কাছে বলবেন না, এবং কথাটি তিনি গোপন করতে চাইছেন বা গোপন করবেন এমন কথা, তাহলে সেক্ষেত্রে সে কথা অন্য কারোর কাছে বলে বেড়ানোটা হলো আমানতের খেয়ানত করা। এবং এই জঘন্য অপরাধটি আমরা অনেকেই করছি এবং এক্ষেত্রে আমাদের কোনো সচেতনতা নেই বললেই চলে। আমরা কারোর কাছ থেকে কোনো কথা জানলে আমরা সেটাকে অন্যদের কাছে অনেক সময় মজার ছলে বলি, অনেক সময় সেটাকে একটা সুযোগ হিসাবে নিয়ে ওই ব্যক্তির দুর্বল পয়েন্ট পেয়ে আমরা অন্যদের কাছে বলে বেড়াই। খুবই জঘন্য একটি চরিত্র এবং গুনাহের কথা। আর একই কাজ আমরা মোবাইলেও করে থাকি। মোবাইলে কথা বলার সময় কল রেকর্ড করার যে সমস্ত সিস্টেম আছে, সেই সিস্টেম ব্যবহার করে আমরা অনেকে কল রেকর্ড করে থাকি। এক্ষেত্রে যদি কল রেকর্ড করি এ উদ্দেশ্যে যে আমি হয়তো এমন কারোর সাথে কথা বলেছি যে তার সাথে কথোপকথনে কি বলেছি, তিনি কি বলেছেন, এগুলো আমাকে আবার একটু ভালো করে শুনতে পারলে ভালো হয়, তাহলে সেক্ষেত্রে সে উদ্দেশ্যে রেকর্ড করলাম, আমি একান্তে নিজে আবার শুনলাম যে কথোপকথন আমাদের কি হয়েছে সেই উদ্দেশ্যে, সেটি অবশ্যই জায়েজ হতে পারে। কিন্তু সেই কথোপকথনের রেকর্ড নিজের কাজ শেষ হওয়ার পর, অর্থাৎ শোনার পর সেটাকে ডিলিট করে ফেলবো। সেটি বেহাত হয়ে যদি তার কোনো ব্যক্তিগত কথা বা যে কথা তিনি সবাইকে বলতে চান না সে কথা অন্যদের কাছে চলে যেতে পারে, সেরকম হলে অবশ্যই সেটা ডিলিট করে ফেলতে হবে এবং সেটা রাখা যাবে না। আর এ ধরনের কল রেকর্ড করা সম্পর্কে ফতোয়া দারুল উলুমের একটি ফতোয়া প্রকাশিত হয়েছে, সেখানেও একই কথা বলা হয়েছে যে পারস্পরিক কথোপকথন এটি যেহেতু আমানত, অতএব আপনি সেটিকে রেকর্ড করার মাধ্যমে, ধারণ করার মাধ্যমে, বিশেষ করে কথা যিনি বলেছেন যার কথা, তার প্রাইভেট কোনো তথ্য, ব্যক্তিগত কোনো কথা যেটা তিনি হয়তো গোপন করতে চাইছেন বা চাইবেন বা সবাইকে বলতে চাইবেন না, এরকম বিষয়গুলো যদি আপনি রেকর্ড করে রাখেন তাহলে সেটা গুনাহের কথা হবে এবং তার অনুমতি ছাড়া রেকর্ড করছেন সেটা আবার অন্যদের কাছে আপনি শেয়ার করতে পারেন বা অন্যদের কাছে যেতে পারে, বেহাত হতে পারে। সেজন্য এই আমানতের খেয়ানত করা আমাদের জন্য কোনো অবস্থাতে জায়েজ নেই। আজকাল আমরা অনেকে কয়েকদিন পরপরই দেখি যে স্ক্রিনশটগুলো আমরা শেয়ার করি, অর্থাৎ ব্যক্তিগত যে আলাপচারিতা হয়ে থাকে ইনবক্সে সেগুলো শেয়ার করি। এই শেয়ার করা কথাগুলোর মধ্যে যদি এমন কোনো কথা থাকে যে কথা, যে আলাপচারিতা আপনার এবং তার মধ্যে একান্তে হয়েছে এবং তিনি অন্যদের সঙ্গে শেয়ার করাটা পছন্দ করবেন না, বা এখানে এমন কিছু আছে যেটা অন্যদের মধ্যে শেয়ার হলে তিনি হেয় হবেন, অপমানিত হবেন বা তিনি ক্ষতিগ্রস্ত হবেন কোনোভাবে, বা তিনি মনে কষ্ট পাবেন, তাহলে সেক্ষেত্রে এটা অন্যদের কাছে শেয়ার করাটা এটা এক ধরনের অপরাধ, এটাও গুনাহের কথা। Islam মানুষের প্রাইভেসিকে এবং ব্যক্তিগত বিষয়গুলোকে এত গুরুত্বের সাথে দেখেছে যে সভ্যতার উৎকর্ষের এ যুগে এসে আমরা সেগুলো কল্পনাও করতে পারি না। তো এই জন্য একজন মুসলমান তিনি তার জীবনের প্রত্যেকটা দিক সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা পাওয়ার জন্য কোরআন এবং হাদিসই তার জন্য যথেষ্ট। তো খোলাসা কথা হলো যে আমরা একে অন্যের ব্যক্তিগত আলাপচারিতাগুলোকে আমানত হিসাবে দেখব, সেটা ফেসবুকের ইনবক্সে মেসেঞ্জারে হোক কিংবা মোবাইলে কল করার মাধ্যমে হোক কিংবা সরাসরি কথা বলে হোক, সর্বাবস্থায় সেগুলোকে আমানত হিসাবে দেখতে হবে। তিরমিজির হাদিস সেটিকে প্রমাণ করে। অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি কোনো বিপদে পড়েছেন, ফেসে গেছেন, তার কোনো কল রেকর্ড ফাঁস হয়েছে, আমরা সেটাকে এনজয় করি, উপভোগ করি, আমরা শুনে মজা লই। কিন্তু আমাদের ব্যক্তিগত অনেক কথা এমন আছে যেগুলো ফাঁস হলে আমাদের কাছে ভালো লাগবে না। এগুলো যারা ফাঁস করেন তারা প্রচলিত আইন অনুযায়ী অন্যায় করেন, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে তারা জঘন্য চরিত্রের মানুষ এবং অত্যন্ত গর্হিত একটি কাজ। হ্যাঁ, কারোর কথোপকথনের রেকর্ড কিংবা স্ক্রিনশট এগুলো যদি আপনি জুলুম থেকে বাঁচার জন্য, কোনো মিথ্যাচার থেকে বাঁচার জন্য অ্যাজ এ এভিডেন্স আপনি এগুলো রাখেন, সেটি রাখা যেতে পারে যদি সেরকম পরিস্থিতি হয় সেক্ষেত্রে। কিন্তু নিছক আপনার সন্দেহের বশে রেকর্ড করে রাখা কিংবা আপনার স্ক্রিনশট নিয়ে সেটাকে পাবলিকলি প্রচার করে বেড়ানো, ওই ব্যক্তিকে অপমান করা, তাকে তুচ্ছতাচ্ছিল্য করা, এগুলো Islam কোনোভাবে অনুমোদন করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উন্নত মানবীয় চরিত্র যেন আমরা ধারণ করতে পারি সেই তৌফিক দান করুন।